বহু ডাকাতকে ডাকাতের নামে ইয়ে পোস্টের স্টাম্প বেড়েছে, তার মানে কিছু না। হ্যাঁ, বহু ডাকাতের নামে রাস্তাঘাটও আছে বাংলাদেশে, তাদের কি যায় আসে? যখন আমি একটা স্ট্রং স্ট্যান্ড নিলাম তখন তারা পিছিয়ে পড়ল।
এসেছি হুমায়ূন আহমেদকে নিয়ে একটি সন্ধ্যা, সেভাবে করে হুমায়ূন আহমেদকে নিয়ে কথা বলার মতো আমার মানে ব্যক্তিগত এক্সপিরিয়েন্স ছাড়া আর কিছু বলার নেই, এবং সেগুলো আসলে আজকে মানে বলার মতো সেরকম কিছু খুঁজে পাচ্ছি না। সেটা আমার প্রথম আশা, এবং আমি আসলে মানে ভাবতেই পারিনি, আমরা তো বেড়াতে এসেছি, সেরকম কোনো অনুষ্ঠানে আসিনি, এরকম অল্প সময়ের মধ্যে যে এত একটা ওয়ার্ম welcome পাবো, এরকম একটা আয়োজন হবে, এটা তো কল্পনার বাইরে ছিল। তো এই জন্য সবাইকে ধন্যবাদ।
আমি আসলে হুমায়ূন আহমেদের লেখা একটি বর্ষার গান গেয়ে শোনাচ্ছি।
যদি মন কাঁদে তুমি চলে এসো এক বরষায়, যদি মন কাঁদে তুমি চলে এসো এক বরষায়, এসো ঝড়ো ঝড়ো বৃষ্টিতে, জল ভরা দৃষ্টিতে, এসো কোমল শ্যামল চলে এসো তুমি চলে এসো এক বরষায়, চলে এসো তুমি চলে এসো এক বরষায়, যদি মন কাঁদে তুমি চলে এসো এক বরষায়।
প্রথম যখন তার লেখাটা পড়লাম তখন দেখলাম তার সাবজেক্ট হলো কেমিস্ট্রি। তো আমি ভাবলাম যে কেমিস্ট্রি, আমিও তো কিছু, আমি অত লিখিনি কিন্তু কিছুটা লিখেছি, একটা বই থেকে বই লিখেছি। তাই ভাবলাম যে কেমিস্ট্রি, তার মানে আমার তো, আমিও তো একটা chemistry, O something is common, something in common, you know. So তখন আমার ইন্টারেস্ট বেড়ে গেল যে হুমায়ূন আহমেদের বই একটু পড়ি দেখি কেমন, এবং পড়ে পড়ে দেখলাম খুব সিম্পল এবং যেটা মানুষের মনকে আকৃষ্ট করে। আমার বিশেষ করে আমি হয়তো অত অত বেশি পড়িনি কারণ আমার সাবজেক্ট চেঞ্জ হয়ে গেছিলো, কিন্তু আমার ওয়াইফ রোকেয়া সুলতানা, ও আবার দেখি মানে ওই হুমায়ূন আহমেদ ছাড়া চলে না। ও হুমায়ূন আহমেদের বই পড়তে পড়তে এমন অবস্থা, বাসায় কিনে কিনে পাহাড় করে বানিয়ে ফেললো। তো এখন ও ও বই পড়ে, ওই পড়ে, আমি অতটা হয়তো বেশি পড়ি না, কারণ আমার স্যার বললাম একবার যে সাবজেক্ট চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, এবং এই যে লেখা হুমায়ূন আহমেদের লেখা পড়লাম, সেটা পড়ে আমার এত ভালো লাগলো যে ভাবলাম যে জাস্ট বাংলাদেশে অনেক লেখকের মধ্যে একজন লেখকের মধ্যে বেরিয়েছে যার লেখা পড়লে ভালো লাগে মানুষের, সাধারণ মানুষ তো আরও ভালো পছন্দ করে, অনেক বেশি পছন্দ করে। তো আমরা রিয়েলি শক যে সে অল্প বয়সে, অল্প বয়স বলতে বোঝায় যে মাঝ বয়স, কিন্তু সেটা অল্প বয়স, অল্প বয়সে যে তার এই অবস্থা হলো সেটার জন্য কাউকে দায়ী করা যাবে না, কিন্তু what ever, আমরা আমার মনে হয় এটা একটা শকিং নিউজ আমাদের সবার জন্য। তো আজকে আমরা এখানে সবাই সবাই একসঙ্গে হয়েছি, আমরা তার সম্পর্কে আলোচনা করলাম এবং আমার কাছে মনে হলো যে এটা একটা বলার ব্যাপার এবং আমি দুঃখ প্রকাশ করে এখানে আজকে শেষ করছি।
জেনারেশনের সময়ের পাঠকদের মন বুঝেছেন। কারণ আমি দেখি যে একদম ছোট বড়, আমার মেয়েও পড়ছে, আমিও পড়ছি, তার ছোটরাও পড়ছে এবং আমার থেকে বড় যারা তারাও পড়েছেন। এবং উনি খুব সাধারণ কথায় আমার মনে হয়েছে যে মানুষের যে মনের কথাগুলি, সম্পর্কের যে ব্যাপারগুলি, মানবিক যে কোয়ালিটি আমরা বলি, সেটা খুব সহজেই ওনার চরিত্রগুলির মধ্যে নিয়ে আসতেন। এবং খুব হাস্য কৌতুকের মধ্যে একটা উইটিনেস, এটা এখন দেখা যাচ্ছে যেটা অনেকেই ফলো করছে, যে খুব অদ্ভুত অদ্ভুত কিছু কথা এবং যেটা আমাদের কাছে খুব হাস্য কৌতুকের মনে হয়, কিন্তু সেই হাস্য কৌতুকের মধ্যে দিয়ে মানুষের অনেক কঠিন বাস্তবতাকে উনি তুলে ধরেছিলেন ওনার, এবং ধরেছেন ওনার লেখার মধ্যে। এটা আমার মনে হয় যে সবচেয়ে বেশি হুমায়ূন আহমেদের একটা কৃতিত্ব। এবং উনি তো অনেক অনেক ভালো ভালো বই লিখেছেন আমাদের জন্য। তবে খুব এত অল্প সময়ে এত অসম্পূর্ণ অবস্থায় আমি মনে করি যে না, আরও অনেক লেখা আমরা পেতে পারতাম, যেগুলি আমরা পেলাম না, সেটা আমার মনে অনেক দুঃখ রয়ে গেল।
Big, sho- uh, big um, shock to all of us. Such a great writer, great author, storyteller, had left, had to leave us so early in this world. We'll all miss him, and generations for now and forever will read his books.
Because he was so natural and so much, so much soulful. He had so much spirit. And it's sad he's gone. We all pray for him. That's all. May Allah bless him.
অধ্যাপক, Writer লেট হুমায়ূন আহমেদের সাথে এখানে দেখা হওয়ার সৌভাগ্য হয়েছিল আমার গত বছর এখানকার কবিতার সন্ধ্যাতে রাইটার্স অ্যাসোসিয়েশনের অ্যারেঞ্জমেন্টে প্রথম দেখলাম ওনাকে। ভালো লেগেছিল, সুন্দর পরিবার, ছোট্ট একটা বাচ্চাও ছিল অ্যান্ড ফাইন ওয়াইফ। তো ওনার সাথে কথাও হয়েছিল, ওনাকে আমার সদ্য রিলিজড হওয়া সিডিটা ওনাকে আমি ওনাকে প্রেজেন্ট করেছিলাম। উনি বেশ খুঁটিয়ে খুঁটিয়ে বেশ উনি দেখলেন, দেখে বললেন যে বেশ সুন্দর। আর বাচ্চু ভাই ওনাকে আমার সম্বন্ধে আরও কিছু বললেন, তো উনি বেশ নিবিড়ভাবেই আমার কথাগুলো শুনলেন। আমরা যেমন সেভেন্টি টুতে পপ রক গান নিয়ে এসেছিলাম, বেশ স্টোরিটা শুনলেন। তারপরে আমার ওই একুশে ফেব্রুয়ারি একটা গান রিলিজ হতে যাবে, সেটা সম্বন্ধেও উনি শুনলেন। বেশ মনোযোগী, মানুষের কথা উনি খুব মনোযোগ দিয়ে শোনেন। তো এত শীঘ্র যে উনি উনি চলে যাবেন এটা আমি বুঝতেই পারিনি। আমি তো অফিসে ছিলাম, হঠাৎ করে যে আমি ফেসবুকে যেয়ে দেখি যে হুমায়ূন আহমেদ আর নেই। খুব শকড, এবং এখনও পর্যন্ত আমি শখে অ্যাকসেপ্ট করাটা খুবই টাফ, কিন্তু আল্লাহ যা জানেন আমরা তো জানি না। আমাদের ডাক যখন আসে সবাইকে যেতে হবে এবং সেটা মেনে নিতে হবে। যেমন আহমদ ছফা বলেছেন, জন্মটাই মৃত্যুদণ্ড। তো অনেক নতুন নতুন জিনিস জানতে পারছি এবং হুমায়ূন আহমেদ সম্পর্কে আরও বেশ কিছু জানতে পারছি। তবে আমার খুবই প্রাউড, আমি খুবই প্লিজ অ্যান্ড প্রাউড যে ওনার সাথে আমার সাথে দেখা হয়েছিল নিবিড়ভাবে, এবং ওনার আত্মার মাগফিরাত কামনা করি। ধন্যবাদ।
আমি বাংলাদেশে গেলাম নাইনটিন এইটি নাইনে। আমার আব্বা বললো যে দেখো এটা নাটকটা বহুব্রীহি। বহুব্রীহি নাটক দেখার পরে I became very fan, কারণ প্রত্যেকটা ক্যারেক্টার বিউটিফুল। কিন্তু sudden death is very shocking, কারণ আমরা এটা এটা it can happen anybody. কিন্তু সবচেয়ে এখন ভালো খারাপ লাগছে না, সে চলে গেছে আমাদের মাঝ থেকে। So life is too short, we don't know what's gonna happen, but all my respect to him and what I say, uh, and his for his family. God bless him.
করতেছি premature death. This is very sad. আমাদের একটা বিরাট বাংলাদেশের treasure we have lost, and uh, he was so productive and uh, and he was a versatile artist. He was also a painter. I remember যখন লাস্ট এলএতে আসলেন ওই বঙ্গ সম্মেলনে, I believe it was two thousand five, আমার ব্যাকয়ার্ডে বসে উনি অনেক কথা বললো, ওনার কাছ থেকে অনেক শিখলাম। He was a literary giant. We are all going to very much miss him.
Thank you.
আমি মোহাম্মদ এনামুল হক ইমরান। আমরা হুমায়ূন আহমেদের মৃত্যুতে খুব শোকাহত এবং মর্মাহত। আমরা বাঙালি জাতিতে হুমায়ূন আহমেদকে হারিয়ে আমাদের বিশেষ ক্ষতি হয়েছে এবং আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন ওনাকে শান্তিতে রাখেন এবং বেহেশতে নসিব করেন। Thank you.
হয়েছি হুমায়ূন আহমেদের নাটক দেখে, গল্প পড়ে। সো আসলে সে এত একজন ভালো লেখক ছিলেন। We definitely gonna miss him and Bangladesh যাকে হারিয়েছে সে আর কখনোই ফিরে আসবে না। আর বাংলাদেশের লেখালেখির জগতে তার অনেক এত বড় অবদান আছে যে সেই অভাবটা আর কখনো পূরণ হবে না। তো we really really miss Humayun Ahmed. Thank you. Humayun Ahmed আসতেন, মিলন ভাইয়ের সাথে বেশ ভালো সম্পর্ক তার, তারা অনেক অনেক ক্লোজ বন্ধু ছিলেন। মিলন ভাইকে খুবই আদর করতো, ছোট ভাই বন্ধু। মিলন ভাইয়ের বাসায় তাকে অনেকবার দেখেছি আমরা। তো আমি আমরা দেখেছি তাকে বেশ কাছা কাছাকাছি থেকে। আর মিলন ভাইয়ের কাছে আমরা সবসময় তার গল্প শুনতাম। মানুষ হিসেবে এবং লেখক হিসেবে he was very great man.
খুব মর্মাহত। আর ওর তো যখন ঢাকায় ছিলাম এইটিজে, তখন তো ওর অনেক বই পড়েছি। এই তো আমরা খুবই স্যাড যে এত তাড়াতাড়ি চলে যাবে উনি। আরও কিছুদিন থাকলে আরও আরও ভালো ভালো বই লিখতেন, আরও হয়তো নাটক লিখতেন, আরও ওনার নাটক বেশি দেখতে পারতাম।
মুক্তিযোদ্ধার সপক্ষের লোক ছিলেন, ওনার পিতা একজন মুক্তিযোদ্ধা ছিলেন, যার কারণে ওনার লেখনী প্রত্যেকটাই কিন্তু মুক্তিযোদ্ধার উপরেই সবচেয়ে বেশি এবং খুব সাদামিঠে সাদা ভাষায়, কোনো ভাষার জটিলতা ছিল না ওনার লেখায়। ওনার লেখাটা অত্যন্ত সহজ সরল এবং সাদামিঠে, যে কোনো মাপের, যে কোনো বয়সের, যে কোনো লেখাপড়া শেখা লোক, লেখাপড়া না শেখা লোকও তার বই পড়তো এবং মজা পেত। ইভেন আমরা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে তার লেখার উপরে যে নাটক হয়েছে, সেই নাটকে সমস্ত বাংলাদেশের লোক, নাটকে একজনের ফাঁসি হবে, নাটকে সমস্ত বাংলাদেশের লোক তার এই নাটকের জন্যে সেই ফাঁসি যাতে রোধ করে সেজন্যে সমস্ত বাংলাদেশে একদিন ক্লাবস করে দিয়েছিল সাধারণ মানুষরা। তাহলে কি জনপ্রিয় না হলে পৃথিবীতে এমন নজিরবিহীন ঘটনা উনি কিন্তু ঘটিয়ে গিয়েছেন। এখানে কাজ করে একটা মেয়ে, তার বয়স বাইশ বছর মাত্র, সে এসছে, তার কাজ হলো সন্ধ্যে ছটা থেকে, সে দুটোর সময় এসে আমার এখান থেকে হুমায়ূন আহমেদের একটা বই নিয়ে এসে বইটাই পড়তে আসে। মানে এমন পপুলার উনি ছিলেন যে ওনার আর তুলনা হয় না। তার বাংলার সাহিত্যে বাংলাদেশের এমন একটা সাহিত্যিক আর কোনো জন্ম হবে বলে আমার মনে হয় না। এবং তিনি যে কত বড় মাপের এবং বাংলাদেশের জন্যে যে কত বড় ক্ষতি হয়ে গেল, সে ক্ষতি আর পূরণ হবে বলে আমার মনে হয় না। উনি পছন্দ করতেন ইলিশ মাছ, কচুরলতি, শাক, ডাল, একদম সাদা মিঠো বাঙালি খাবার, কোনো মাংস পছন্দ উনি করতেন না, উনি মাংসও খান নাই, এসব দিয়েই খেয়ে গেছেন আমাদের এখানে, আমার এখানে এসে। এবং বঙ্গ সম্মেলন এসেছিল, ওখানেও আমার সাথে তার অনেক গল্প হয়েছে, অনেক কিছু ওনার সাথে আলাপ পরিচয় হয়েছে। ওনার মোট কথা এক কথায় বলা যায় যে আমরা একটা বিরাট মাপের সাহিত্যিককে আমরা হারালাম। যাই হোক, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার যে সমস্ত গুণগ্রাহী রেখে গিয়েছেন ছেলে মেয়ে বউ, তাদের সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমাদের নাই, আমার নাই। তবে তারাও ভালো থাকুক। আমরা আরও এবং হুমায়ুন আহমেদের বই এবং সাহিত্যের মাধ্যমে সে যেন বেঁচে থাকে চিরজীবন, যুগ যুগ, শত বছর, এই কামনা।
So we, we really sorry for him. He is not here. And we, we, we always, personally, I always pray for him in my prayer. And I, I invite, actually, I, I request all of you and all of our Bengali peoples to এই রমাদান মাসে, পবিত্র মাসে যাতে ওনার জন্য প্রত্যেকটা দোয়াতে ওনার কথা স্মরণ করে। And thank you.
আসসালামু আলাইকুম, আমি মুশফিকুর চৌধুরী খসরু। আমরা হুমায়ূন আহমেদ স্মরণে এই প্রবাসীরা যেটা অনুভূতি আমাদের, সেটা আমি মনে করি বাংলাদেশের নান্দনিক Writer, চলচ্চিত্র পরিচালক, ঔপন্যাসিক, বাংলাদেশের বর্তমান যে সাংস্কৃতিক অঙ্গনে ওনার যে অবদান, সেটা আমরা অনেক দিন এই ওই যে ক্ষতি আমাদের যেটা হলো উনি চলে যাওয়াতে, এই অপূরণীয় ক্ষতি আমরা কবে আবার আমাদের সংশোধন হবে এটা আমরা বলতে পারছি না। কারণ ওনার মতো একজন এত বড় প্রতিভাবান সৃষ্টিশীল মানুষ এত তাড়াতাড়ি আমাদের মাঝ থেকে চলে যাবে, যেটা সত্যিকারভাবে আমাদেরকে অনেক কষ্ট দিয়েছে। তবু আমরা সবাইকে একদিন যেতে হবে, তো উনিও চলে গেছেন। তো আমরা আশা করি ওনার যেই বাকি যে কাজগুলো, ওনার যেই আমার ওনার যে বইগুলো, ওনার যে সৃষ্টিশীল কাজগুলো, ওগুলো আমাদের বর্তমান প্রজন্ম, বর্তমান যুব সমাজ ওগুলো যদি ঠিকমতো অনুসরণ করে এবং ওই চর্চাটা করে, তাহলে আমি মনে করি আমাদের সকলের মাঝেই হুমায়ূন আহমেদ বেঁচে থাকবে। আর ওনার যে কাজ, সেটার মধ্যে দিয়ে উনি সারা জীবন আমাদের কাছে, উনি আমাদের অন্তরে অন্তঃস্থলে উনি সবসময় আমাদের মাঝে থাকবেন, এই এইটাই আমি মনে করি।
আহ, আমার নাম সাইফুল আলম আনসারি, আমি Los Angeles থেকে বলছি। আহ, আমাদের আহ, বাংলা সাহিত্যে হুমায়ূন আহমেদের আহ, চলে যাওয়া আমাদের বাংলা সাহিত্যের জন্য একটা বিরাট ক্ষতি, অপূরণীয় ক্ষতি হয়ে গেল। তিনি যেভাবে আহ, নাটক, আহ, উপন্যাস, আহ, সিনেমা এগুলা বানিয়ে আমাদের বাংলা সাহিত্য এবং চলচ্চিত্রকে আহ, যে ধারায় নিয়ে গিয়েছিলেন, তার এই ক্ষতি পূরণ করতে আমার মনে হয় না মানে বহু বহু বছর লাগবে। আমরা তার হুমায়ূন আহমেদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন।
দেশের গৌরব, অহংকার। উনি যে চল্লিশটা বছর যে সাহিত্য, যে বাংলাদেশের সংস্কৃতি সব কিছু নিয়ে যার অবদান, তা বলা আমাদের মানে ভুললে হবে না, আর তার শ্রদ্ধার সাথে আমরা স্মরণ করি। কিন্তু তার মৃত্যুর রহস্য কি আমরা এটাও জানতে চাই, কেন এটার একটা রিপোর্ট তদন্ত করা হোক, কি জন্য সত্যি যে ওনার যে মৃত্যুটা হলো, কোনো ওইটার একটা আমরা চাই একটা তদন্ত। আমার নাম লায়েক আহমেদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মাতাব আহমদ, ক্যালিফোর্নিয়া থেকে বলছি। আচ্ছা, হুমায়ূন আহমেদ আমাদের জাতির জন্য সাংস্কৃতিক নাট্যকার সব কিছুর জন্য নতুন প্রজন্মকে আমাদেরকে ইতিহাসে বাংলাদেশকে পরিচিতি করে দিয়েছেন। যে জায়গা বাংলাদেশে নাটকের জন্য মানুষ অফিস থেকে, আমি ছোটোবেলায় দেখতাম আমাদের আত্মীয় স্বজন অফিসে ছুটি হয়ে বলে আজ হুমায়ূন আহমেদের নাটক চলবে টিভিতে, আমরা দেখতে যাব। এই নাট্যকার আজকে আমাদের মাঝে চিরতরে বিদায় নিয়েছেন। ওনার জন্য আমি ফ্যামিলির জন্য এবং ওনাদের ছেলে সন্তান সবার জন্য আমি মাগফিরাত করি এবং দোয়া করি ওনারা যেন ভালো থাকেন। জাতি কোনোদিনই ওনাকে বলবে না, উনি স্মৃতি স্মৃতিশীল হয়ে থাকবেন আমাদের বাংলাদেশের জনগণের পাশেই।
এবং উনি আমাদের বিশেষ একটা জাতির জাতির গর্ব এবং আমরা ওনাকে হেরে হারিয়ে যে যেটা ই করছি, অনুভব করতেছি, বিশেষ করে আরও দশ বিশ বছর যদি বেঁচে থাকতেন, আমাদের জেনারেশন, বিশেষ করে ইয়াং জেনারেশন অনেক কিছু পড়তে পারতেন, জানতে পারছেন, জ্ঞান অর্জন করতে পারছেন। জাতি অনেক কিছু ভালো ভালো নাটক পেত, উপন্যাস পেত, যেটা বঞ্চিত হয়েছে। তো আমি ওনার আল্লাহর আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনার যাতে যে জিনিসগুলো, বইগুলা এবং তার জিনিসগুলো রক্ষণাবেক্ষণ হয়, তার পরিবার ভালো থাকে, এটাই দীর্ঘ কামনা। এবং আমাদের প্রজন্ম যাতে ওনার সেই জিনিসগুলোকে ধরে রাখতে পারে, সেটা আমার ভবিষ্যৎ প্রজন্মকে প্রতি কামনা করি। ধন্যবাদ।
হুমায়ূন আহমেদ সাহেব তিনি তো আমাদের একজন খুবই সম্মানী ব্যক্তি ছিলেন এবং একজন একজন ঔপন্যাসিক ছিলেন এবং বাংলাদেশের মানুষ, we have always been very proud of him. তার মৃত্যুতে আমরা আমাদের একজন শুধুমাত্র একজন কথা সাহিত্যিক নয়, একজন প্রকৃত বাঙালিকে আমরা হারিয়েছি। এটা অপূরণীয়। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি এবং আমি আশা করি যে তিনি যে ধারাটা রেখে গেছেন এই ধারাটা অব্যাহত থাকবে।
আমি ডাকি তাতে তুমি ঘুমাইছ নাকি? আমি ডাকি তাতে তুমি ঘুমাইছ নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, আজ কেন হইলে নীরব? মেলো দুটি আখি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাই নাকি? সুয়াসান পাখি আমার, সুয়াসান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, আজ কেন হইলে নীরব? মেলো দুটি আখি রে পাখি, আমি ডাকিতেছি তুমি ঘুমাইছ নাকি?
নামে ডাকি তোরে, কত নামে ডাকি, শিকল কেটে চলে গেলে কারে লইয়া থাকি রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি?